আমার বেইরা, আপনি তাহলে একটা পানের দোকান দিলে কি সমস্যা? কথা বলেন না কেন? আমাদের একটা তুলার ফ্যাক্টরি আছে। কিসের ফ্যাক্টরি? তুলার ফ্যাক্টরি। লোক কাজ করে, গাড়িতে যখন লোড দিতে হয় এই মাথায় কইরা তুলা বয়া টাকের উপরে উঠে লোড দিই, কারণ ইজ্জত তো কমবো না, ব্যবসা হালাল। কথা বলেন ঠিক কিনা? মসজিদে থাকেন, এটা দিনের কাজ, মাঝে মধ্যে ব্যবসা করেন, আলেমদেরকে টাকাওয়ালা হইতে হবে। এটা পানের দোকান হলেও দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? পানের দোকান কি দিলে কি মর্যাদা কমবে? কমবে। আমি আমার কথাই বলি, আমার বাবার 100 বিঘা জমি। কত বিঘা জমি? 100 বিঘা জমি। আমরা কয় ভাই? 5 ভাই। কয় ভাই? 5 ভাই। 5 ভাই শীতে এই যে কদিন পরে ইরি লাগাবো না, 5 ভাই জমিতে নামবো। আমাদের পানি সেচার জন্য মানুষের কাছ থেকে হাওলাত নিতে হলে ডিপ আছে, 4টা গাড়ি আছে। কয়টা গাড়ি? 4টা গাড়ি আছে। হাল আমরা ভাইরা বই, জমি সার ছিটানো তৈরি করা আমরা, ধানও কাটি আমরা। ধানও কে কাটে? আমরা কাটি মিশিং দিয়ে। এই অনেকে আছে না যে যখনই ধান কাটার সময় হবে দু একদিন কাটতে কাটতে দেখে যাইতাম না, কয় এখন ধান অর্ধেক কাটছে অর্ধেক রাখছে, কয় ভাই পত্তা হয় না, 2000 হচ্ছে তো, কয় 2000 টাকা বিঘা তো পত্তা হয় না ভাই, পত্তা হয় না, এই জন্য যাইনি আজকে। কয় ভাই রে ঠিক আছে তোরে 3000 টাকা দিতাম। আছে না বাবা? আছে না? আছে না? এমন চিটার আছে না? দেখবেন ধান কাটতে কাটতে অর্ধেক থুয়ে যাবে, একদিন কাটার পরে এক বিঘা জমি কন্টাক্ট 2000। কয় হাজার? কথা বলেন কয় হাজার? 2000। একদিন কাটার পরে আর নাই। এখন জমি এলা কয় কি ভাই তুই যাস না কিনলে? কয় ভাই পত্তা হয় না। এখন জমি আলা তো সিপার মধ্যে পড়ে গেছে। কথা কয় নাকি? সিপার মধ্যে পড়ে গেছে। কই ভাই তোর হাত ধরি পা ধরি 3000 টাকা দিব ভাই। কথা কয় না কে? এটাও ধোকাগিরি। এই মানে এই কাজটা করবেন না, আপনার পড়তে হয় আপনি করবেন না, আপনি আগেই সবকিছু ভেঙে নেবেন। 2000 লাগুক 3000 লাগুক আপনি আগেই বলে নেবেন। এই কাজটাও কিন্তু আমরা করি। ভাইয়া আমি একজন বক্তা হয়ে যদি পাওয়ার টিলার চালাইতে পারি, আমি একজন বক্তা হয়ে যদি মিশিং দিয়া ধান কাটতে পারি, আমার ভাইরা আপনি তাহলে একটা পানের দোকান দিলে কি সমস্যা? কথা বলেন না কেন? আমাদের একটা তুলার ফ্যাক্টরি আছে। কিসের ফ্যাক্টরি? তুলার ফ্যাক্টরি। লোক কাজ করে, গাড়িতে যখন লোড দিতে হয় এই মাথায় কইরা তুলা বয়া টাকের উপরে উঠে লোড দিই, কারণ ইজ্জত তো কমবো না, ব্যবসা হালাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেহনত করবেন, ইজ্জত কমবে না, ইজ্জত বাড়ায় দিবেন কে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই দ্বীনের কথাগুলো বোঝার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।